ইলিশ মানে মাছের রাজা হচ্ছে ইলিশ। আর ইলিশ মাছের নাম শুনলেই বাঙালিদের জিভে জল এসে যায়। তো আজকে আমি রেসিপিতে বানিয়েছি সরষে ইলিশ। আপনারা দেখতে পারেন এটা হচ্ছে সরষে ইলিশ। তো কেমনভাবে আমি সরষে ইলিশটা বানিয়েছি তাহলে চলুন পুরো ভিডিওতে দেখে নেওয়া যাক। Hello everyone, welcome to my channel Ki Ranna Korite আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালোই আছেন। আমি আজ ইলিশ মাছের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা হচ্ছে আমি বানাবো সরষে ইলিশ। তো সরষে ইলিশ তো অনেকেই বানিয়ে থাকে আর বানিয়ে থাকেন আর সবাইকে আসে বানাতে, কিন্তু আমি কেমনভাবে বানাবো রেসিপিটা আপনারা দেখতে থাকুন। আর এটা খেতে দুর্দান্ত স্বাদের হয়ে থাকে, আপনারা বাড়িতে একবার ট্রাই করতে পারেন। আর বানানো একদম ইজি, ফটাফট তৈরি হয়ে যায়। তাহলে দেখুন আমি ইলিশ মাছ নিয়ে নিয়েছি, 5 পিস নিয়েছি ইলিশ মাছ, দেখতে পারেন এই মাছগুলো আমি নিয়েছি। এইটার মধ্যে এখন আমি লবণ আর হলুদ একটু মাখিয়ে নেব। এই স্বাদ মতো আমি লবণ দিলাম আর আমি দেব হলুদ গুঁড়ো। প্রথমে মাছটাকে আমি লবণ হলুদ মাখিয়ে নেব, তারপরে আমি এক এক করে শেয়ার করব আপনাদের সঙ্গে আমি কি কি মশলাগুলো অ্যাড করব। সরষে ইলিশে তো সরষে তো লাগবেই। দেখুন ভালো করে এটা আমি লবণ আর হলুদ মাখিয়ে নেব। তো লবণ হলুদ মাছে আমি মাখিয়ে নিয়েছি, মাছটা এখন সাইড করে দেবো। দিয়ে আমি সরষেটা পিষে নেবো। তো সরষেটা পিসার জন্য আমি একটা মিক্সার গ্রাইন্ডার নিলাম আর এইটার মধ্যে সরষে আমি দিয়ে দেবো। এটা হলুদ সরষে নিলাম আমি, আপনারা চাইলে যে কোনো সরষে নিতে পারেন, কালো সরষেও নিতে পারেন, হলুদ সরষেও নিতে পারেন, আর এটার সঙ্গে একটু পোস্তও দিতে পারেন। আমি এটার সঙ্গে একটু কাজু অ্যাড করব। কাজু অ্যাড করেছি, সরষে অ্যাড করেছি, এখন আমি পিষে নেব। আর এইটার মধ্যে অ্যাড করব দুটো কাঁচা লঙ্কা কেটে দিলাম, আর স্বাদ মতো একটু লবণ অ্যাড করলাম, কারণ তেতো হবে না সরষেটা, তাই জন্য। আর একটু হলুদ গুঁড়ো দিয়ে এখন ভালো করে এটা আমি মিক্সিতে পিষে নেব। প্রথমে এইভাবে খালি ঘুরিয়ে নিতে হবে, তারপরে জল অ্যাড করে পিষতে হবে, তাহলে সরষেটা একদম ভালোভাবে পিষা হয়ে যায়। দেখুন একদম মিহি করে পিষে নিয়েছি, এভাবেই পিষে নিতে হবে। আর নিয়েছি একটা পেঁয়াজ কুচোনো, একটা কাঁচা লঙ্কা চেরা, একটা ছোটো সাইজের টমেটো নিয়েছি, এটাই লাগছে। আর সর্ষে বাটা তো আছেই, আর লবণ হলুদ ও তো ওটাই আছে, আর লঙ্কা গুঁড়ো একটু লাগবে। তাহলে চলুন গ্যাসের কাছে যাওয়া যাক। প্রথমে আমি মাছটা হালকা ভেজে নেব। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। আর তেলটা গরম হওয়ার পরে কড়াইয়ের চারপাশে এইভাবে লাগিয়ে দিতে হবে, তাহলে মাছটা নিচে বসে যাবে না। এখন আমি এক এক করে মাছটা দিয়ে দেবো।
মাছটা আমি হালকা ভাজা করব। তো মাছটা হালকা ভেজে নিয়েছি, এখন তুলে নেব। তো তেল খানিকটা বেরিয়েছে, ওই তেলের মধ্যেই আমি কুচনো পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা একটু হালকা ব্রাউন করে ভেজে নেব। আপনারা একবার এভাবে পেঁয়াজ দিয়ে বানিয়ে খেয়ে দেখেন ইলিশ মাছ, খুবই ভালো লাগে খেতে। তো পেঁয়াজটা ব্রাউন হয়েছে, এখন আমি দিয়ে দেবো টমেটো কুচোনো। টমেটোটা সফট হওয়া পর্যন্ত ভেজে নেবো। আর এটাতে আমি এখন স্বাদ মতো লবণও অ্যাড করে দেবো। লবণটা সরষেতেও আছে, এভাবেই মাপ করে দিতে হবে। এটা সফট হওয়া পর্যন্ত ভেজে নেবো। আর কালারের জন্য আমি এক চুটকি এটা কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। কালারটা আমার ভালো লাগবে তাই জন্য আমি অ্যাড করলাম। আর চুটকি ভর হলুদ গুঁড়ো দেবো, এক চুটকি হলুদ গুঁড়ো দিলাম, আর একটু দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে দেবো।
তো সরষেটা ফোটা আরম্ভ হয়ে গেছে, এখন আমি মাছটা অ্যাড করে দেবো। মাছটা এভাবে অ্যাড করে সরষেতে ভালোভাবে ফুটিয়ে নেব। আর উপর থেকে একটি কাঁচা লঙ্কা এভাবে দিয়ে দেবো। কাঁচা লঙ্কাটা এভাবে দিলে খেতে ভালো লাগে। তো দেখুন সরষে ইলিশটা আমার একদম রেডি হয়ে গেছে। এখন আমি অ্যাড করে দেবো এই যে মাছ ভাজার তেলটা আমি উঠিয়ে রেখেছিলাম, ইলিশ মাছ ভাজার তেল, এটা উপর থেকে একটু দিয়ে দেবো। এভাবে দিলে দেখবেন দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। আপনারা এভাবে বানিয়ে খেয়ে দেখবেন। তাহলে চলুন, এখন এটা একদম রেডি হয়ে গেছে, তারপরে আমি প্লেটিং করে আপনাদেরকে দেখাচ্ছি। তাহলে দেখুন সরষে ইলিশটা আমার একদম রেডি হয়ে গেছে। এটা আপনারা গরম গরম ভাতের সঙ্গে একদম মজা এসে যাবে। আপনারা বানিয়ে এভাবে খেতে পারেন। একবার এভাবে পেঁয়াজ দিয়ে আপনারা বানিয়ে ট্রাই করুন, দেখবেন খুবই ভালো লাগে খেতে। তো আপনারা বানান, খান আর কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করে আমায় বলুন এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সাইডে বেল আইকন অবশ্যই প্রেস করবেন, তাহলে নিত্য নতুন রেসিপি আপনারা সঙ্গে সঙ্গে দেখতে পাবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা আপনাদের কিমতি টাইমটা আমায় দেওয়ার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।